আমার মন বাসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। আমার মন বাসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। আমার মন বাসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
কথায় আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়, তা না হলে পরে কিন্তু পস্তাতে হবে। তো এরা এই যে এখানে এরা অনেকে দেখে মনে করবেন গায়ে হলুদের সাজ সাজছে, কিন্তু না। এখানে মিথিলা আর মিথিলা খালামণি এরা পহেলা বৈশাখের দিন একটু শাড়ি পরেছিল। তা প্রচণ্ড গরমের কারণে ওরা ঠিকঠাক ঘুরতেও পারেনি, এমনকি শাড়ি পরে বেশি সময় থাকতেও পারেনি। তো এই দিনগুলো মিস করি ছোটোবেলাতে। ছোটোবেলায় আসলে শাড়ি পরে কোথাও ঘুরতে যাওয়া এগুলো খুব লজ্জা লাগতো যে শাড়ি পরবো আবার ঘুরবো। অনেকে দেখা যায় গ্রামের দাদারা থাকেন, নাড়ানাড়ি করতো, এই জন্য পরতাম না। এখন বুঝি যে ছোটোতে কেন এগুলো করিনি, টাইম ছিল তাও করিনি। তা আমার মেয়ে যখন শাড়ি পরতে চাইলো, আমি দেরি না করে ওকে শাড়ি পরিয়ে দিলাম, কারণ বড় হলে এই দিনগুলো আস্তে আস্তে হারিয়ে যাবে, তখন কিন্তু আর পরতেও পারবে না, ঘুরতেও পারবে না। তা ওদের সময় দিন, আমি মনে করি যে দিন থাকতে যে কাজগুলো করা উচিত সে কাজগুলো করে ফেলাই ভালো। তা মিথিলা অল্প একটু সময়ের জন্য আমি ওকে মিথিলার সাজগোজ করিয়ে দিয়েছিলাম। তারপরে ওরা একটু আনন্দ করলো। এখানে আরও ছোট ছোট পিসে পোলাপান ছিল, তা ওরা যার সে বাড়িতে চলে গেছে, মিথিলা আবার ওদের ডাকতে গেল। এমনকি আমার বোনও পড়ছে। আমি বলি পরো পরো, সমস্যা নাই, এখনই পরো, এরপরে আর সময় পাবো না। যখন আমার মতো হাতে একটা ঝুলবে ছোট বাচ্চা, তখন কিন্তু এই সময়গুলো আর পাবো না। এই যে এটা হচ্ছে আমার স্বাস্থ্য বোনের ছেলে হয়েছে, মাশাআল্লাহ। বাচ্চাটা হওয়ার পরে একটু ঠান্ডা ছিল, যার কারণে অক্সিজেন দিছিল। এখন সে স্বাভাবিক আছে, সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। আর এই তো আমরা বাড়ি থেকে কিন্তু ঢাকাতে চলে এসেছি। আর ঢাকাতে আসার পরে যে প্রচণ্ড লেভেলের গরম, মানে সহ্য করাই টাফ। আমাদের পাশে একটা পার্ক হয়েছে, আর সেই পার্কে সবাই গোসল করছে। দেখে মনে হচ্ছে গ্রামে যাই, গিয়ে পুকুরে গোসল করি, কিন্তু গ্রামেও কিন্তু এখন পানির সংকট, কারণ পুকুরগুলোতেও কিন্তু ওইভাবে পানি নাই। মানে কেমন যেন হয়ে গেছে, গ্রাম আর আগের মতো নাই। আমরা যে ছোটোতে যে পরিমাণ পানিতে খেলছি আর যে পরিমাণ খেলাধুলা করছি, এখন কিন্তু বাচ্চারা গ্রামে ওইভাবে খেলাধুলা করতে পারে না। এখন প্রচুর গরম, তাপ, মানে বাচ্চা গ্রাম কি আর শহর কি বাইরে বের করা এখন টাফ হয়ে গিয়েছে। আর এই তো আমার ছোট্ট মামনিটা, মাশাল্লাহ, মিথিলা ওকে হিজাব পরিয়ে দিয়েছিল, অনেক কিউট লাগছিল। গরমের কারণে ছোটো মেয়েটার অবস্থা অনেক খারাপ, ও গরম মোটেও সহ্য করতে পারছে না। আর মধ্যবিত্তদের কিন্তু একটাই সমস্যা, স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। মনে মানে এত গরম পড়ছে, মনে হচ্ছে এসি লাগিয়ে ফেলি। তো একটা এসি লাগানো বললেই তো লাগানো না, অনেক এখানে অ্যামাউন্টেরও দরকার, কারণ সব কিছু মেলায় তো সংসারটা চালাতে হয়। তা এই তো এক মনে করি যে আমরা এগুলো করব, আবার মনে করি না থাক, গরম তো চলেই যাবে দুই মাস পরে, ফাও আবার টাকা বসাবো, এই বছরটা যাক। এই করতে করতে দেখা যায় যে একদিন বয়সটাও শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের শখ সাধ আর পূরণ হবে না। এই তো এই জন্য বলি দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়। যাই হোক, আল্লাহ যেদিন চাইবে সেদিন সব আশাই পূরণ হবে ইনশাল্লাহ। আর আমরা এই গরমের ভিতরে মা মেয়ে মিলে আম খেয়ে নিচ্ছিলাম। আম খেতে কিন্তু ভালোই লাগে, টক আম। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই কাঁচা আমের শরবত করে খান, দেখবেন যে অনেক ভালো লাগবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।